গ্রামের কালী মন্দিরে চুরির ঘটনায় আতঙ্ক ছড়ালো গোঘাটের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের লস্করপুকুর এলাকায়। লস্করপুকুরের শ্মশান কালীমাতা মন্দিরে চুরির ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা। এই মন্দিরের অ্যাসবেস্টাসের ছাউনি ভেঙে ভিতরে ঢুকেছিল দুষ্কৃতীরা। শুধু তাই নয়, মন্দিরের তালাও ভাঙা হয়েছে। মন্দির থেকে খোয়া গেছে প্রণামী বাক্স, যাতে বেশ কয়েক হাজার টাকা ছিল বলেই জানা গেছে। অন্যান্য কিছু জিনিস ক্ষয়ক্ষতি করার পাশাপাশি কিছু জিনিস নিয়ে আবার চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। ভোটের মুখে গ্রামের মন্দিরে এভাবে চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামবাসীরা।
একটা চুরির ঘটনা দেখলাম, বিষয়টা একটু বলবেন কি হয়েছিল?
হ্যাঁ, বিষয়টা হয়েছিল, আমি সকালবেলা আমি একটু ঝুঁঝকো ঝুঁঝকোই উঠেছিলাম আজকে। ঝুঁঝকো ঝুঁঝকো উঠে আমি এসেছিলাম এই গরুর ঘাস কাটবো বলে, গামা ঘাস কাটবো বলে এসেছিলাম। এসে ঘাসও কাটা হয়ে গেছে, হয়ে যাওয়ার সময় আমি পেরিয়ে গেছিলাম, ঠিক খেয়াল করিনি। তবে গামা ঘাসটা কেটে নিয়ে সাইকেলটা লোড করে একজন মেয়ে মানুষ মর্নিং করতে এসেছিলো। মর্নিং করতে এসে সে ঠাকুর মন্দিরে প্রণাম করতে এসে আমাকে ডাকছে যে দাদা এখানে শুনুন, দাদা এখানে শুনুন। দিয়ে আমি এলুম, এসে যেমনি এলুম বলছে দেখো দাদা, মানে হচ্ছে মায়ের মন্দিরে চুরি হয়ে গেছে। তারপর এসে দেখছি লোহার রড দিয়ে চাবিটা ভাঙা, দুটো তিনটে রড এখানে পড়ে রয়েছে। হ্যাঁ, চাবিটা ভেঙে দিয়েছে, চাবিগুলো সব ছুটিয়ে দিয়েছে। দিয়ে আমি আরেকজন এলো, এসে সে ফুল তুলতে এসেছিলো, ভোর ভোরই ফুল তুলতে এসেছিলো, তরুণ সামন্ত, সে ফুল তুলতে এসেছিলো। তাকে বললাম যে তুমি তো কাপড় জামা ছেড়ে আছো, মায়ের মন্দিরটা খুলো দিকে, কপাটগুলো আমি খুলে দিয়েছি, মায়ের মন্দিরটায় ঢুকো দেখিনি। ও মায়ের মন্দিরটায় ঢুকলো, ঢোকার পর দেখলাম আর লাইটটা জ্বালাও তো, লাইটটা জ্বালিয়ে দেখছি কিচ্ছু নেই মায়ের মন্দিরে, বাসনপত্র সোনার জিনিসপত্র যা ছিল সব কিছু দেখছি কিছু নেই, সব আল এলোমেলো করে দিয়েছে। একটা প্রণামী বাক্স ছিল, সেটাও নেই। প্রণামী বাক্সটাকে একটু একটু সাইডে নিয়ে গিয়ে পুরো ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে
এই ঘটনাতে আপনারা কী ভাবছেন?
এই ঘটনাতে ভাবছি যে সামান্য আর হয়তো দু তিন দিন ভোটকে আছে, ভোটের আগে এই একটা ঘটনা ঘটে গেল, আমাদের দেশটা পুরো এখন লস্করপুর গ্রাম পুরো আতঙ্ক আতঙ্ক যে কী হবে এই এরকম পরিস্থিতিতে, যে আমাদের মন্দিরে এই ভোটের আগে দিয়ে একটা এরকম ঘটনা ঘটে গেল, তাতে তাতে করে আমাদের পুরো দেশই এখন আক্রান্ত মানে ইয়ে হয়ে রয়েছে, আতঙ্কের আতঙ্কের মধ্যে আছে যে কী হবে।
আতঙ্কের মধ্যে আছি আর কি। এবার শুধু হ্যাঁ, তাতে করে কিন্তু প্রশাসনিক দিক থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। হ্যাঁ, এটা একটা সমস্যার মধ্যে আছি। আর বারবার এখানে চুরি হচ্ছে, একবার ভাঙার চেষ্টা করেছিল কিন্তু নিয়ে যেতে পারেনি। এই নিয়ে প্রায় তিনবার চুরি হলো। আর এখানে একটা মায়ের প্রায় পঞ্চাশ ভরি ওজনের রূপোর কাপ্তান ছিল, সেটা নিয়ে যাওয়ার জন্যই হয়তো আসছিল, কিন্তু সেটা আমরা ওই অনুষ্ঠান কদিন দেখে সরিয়ে নিয়েছি।
কাতনে বলতে পারবো, কাতনে আমি ওইটা বলতে ভুলে গেছিলাম বলে।
এবারে মায়ের পায়ের নুপুর বা গলার হার, নথ এইসব মিলিয়ে যে সমস্ত গয়নাগাটি ছিল নানা করে লক্ষাধিক টাকার উপরও বেশি জিনিসপত্র চলে গেছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে চলছে এই আর কি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।